কিছুক্ষণ পর থেকেই দক্ষিণবঙ্গে তাণ্ডব দেখাবে ঘূর্ণিঝড় রেমাল। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই তাণ্ডব দেখাবে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপের রূপ নিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ইতিমধ্যেই চূড়ান্ত সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় চলবে তুমুল ঝড় বৃষ্টি জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের সতর্কতায় যা জানানো হয়েছে তাতে এটি চরম শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আছড়ে পড়তে চলেছে স্থলভাগে। তথ্য অনুসারে একটি পূর্ণ শক্তির ঘূর্ণিঝড় সাধারণত 100টি হাইড্রোজেন বোমার মতো শক্তি প্রকাশ করতে পারে। এই মুহূর্তে রেমালের অবস্থান বাংলাদেশের খেপুপাড়া থেকে 300 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে 290 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব, দীঘা থেকে 410 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব এবং ক্যানিং থেকে 320 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে। উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর গত 6 ঘন্টায় তা ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়ে আসছে। এই সময় তার গতি ছিল ঘন্টায় 6 কিলোমিটার। বর্তমানে এই ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরেই অবস্থান করছে। সেখানেই আগামী 6 ঘন্টায় প্রবল আকার নিতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। সাগরে শক্তি বাড়িয়ে প্রবল আকার নেওয়ার পর ঘূর্ণিঝড় রেমাল রবিবার মধ্যরাতে স্থলভাগে আছড়ে পড়তে পারে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অংশে ঝড় আছড়ে পড়বে। সেই সময় তার গতি থাকবে 110 থেকে 120 কিলোমিটার। কখনও দমকা হওয়ার বেগ পৌঁছতে পারে 135 কিলোমিটার পর্যন্ত। ঝড়ের প্রভাব সর্বোচ্চ পড়বে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলায়। সুন্দরবন এলাকায় তাণ্ডব চলবে। সর্বোচ্চ 110 থেকে 120 কিলোমিটার গতিতে এই দুই জেলায় খেল দেখাতে পারে ঘূর্ণিঝড়। বুধবার পর্যন্ত সাইক্লোনের প্রভাব থাকার সম্ভাবনা।